তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তো মন্দিরা বৈশাখী ব্লগে তোমাদেরকে স্বাগতম। যারা যারা নতুন ভিডিও দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল ক্লিক করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রোজ ঠিক দুপুর সাড়ে তিনটায় আমাদের ভিডিও যায়, প্রতিদিনই একটা করে ব্লগ যায়। আর নতুন চ্যানেল কারা কারা ভিজিট করছো Mandira Baisakhi family জানি না, অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো সেদিনকে চলে গেছিলাম গাড়ির এখানটায় না খুব ধুলো হচ্ছে, তা হচ্ছে তোমার পা দিয়ে বারবার ওঠা হয় বলে, তা সেটাই এখানে ঠিক করাতে গেছিলাম। আর ঘাসটাকেও লাগাতে গেছিলাম, ওই যে ভেতরে ঘাস দেখছো, তো সেটা না ঠিকঠাক এখানে হলো না। দাদা বলল যে এটা ঠিক হবে না। তো অনলাইনে আমি একটা জিনিস দেখেছি, সেটাই মন্দিরা এরপরে অর্ডার দেবে, তো দেখা যাক। কারণ আঠাটা ওখানে ঠিক বসছিল না, কারণ যেহেতু ওখানটা রবারের, মেন ব্যাপারটা এটাই হচ্ছিল। তো তারপরে বজরং বলিটা বারবার উঠে যাচ্ছিলো, আটাটা ঠিকঠাক ছিল না বলে দাদা বলল যে বজরং বলিটা আমি লাগিয়ে দিচ্ছি ঠিক করে। তো সেটাই আর কি, বজরং বলিটা এখানে আর কি ড্যাশবোর্ডের সামনেটাই লাগানো হচ্ছিল। আর ওপরে লাগানো হলো রাসা জয়গুরু, প্লাস পেছনে একটা গোপালের বাঁশিও লাগানো হয়েছে। তোমরা তো এর আগের কোনো একটা ব্লগে দেখেছো। যাদেরকে নিয়ে এত কিছু, যাদের জন্য এত কিছু, তারা গাড়িতে থাকবে না তা কি কখনো হয়? তো যাই হোক, তারপরে বাড়ি এসে মন্দিরা চলে গেছিলো এই যে ছাদে ড্যাং ড্যাং করতে করতে ছাদে যাচ্ছে আর কি। কারণ ছাদে গিয়ে ছাদের জামা প্যান্ট এই দেখো সব এক গাদা মেলা আছে, সেইগুলোকে তো তুলতে হবে। তো দেখতেই পাচ্ছ মন্দিরা চলে গেছিলো ছাদে, আর শিউলি তো চামচে আছেই, পেছন পেছন চলে যায় ভিডিও করার জন্য আর কি। ও হচ্ছে সর্বঘাটের কাঠালিকলা হনুমান প্রসাদ ব্যান্ডওয়ালা, কখনো আমার হয়ে ঝোল টানে, কখনো মন্দিরার হয়ে ঝোল টানে। এমন ঝোল টানবে দিনকে রাত আর রাতকে দিন করে দেবে বন্ধুরা। সে আর সেসব কথা একদিন পরে বলবো, বলার আর বলে যদি আমি বলি এটা তুই কেন বলিস নি, তখন বলবে ও আমার বিশ্বাস করে বলেছিল, আমি কি তোমায় বলতে পারি বলো? আবার মন্দিরা যদি বলবো ও আমার বিশ্বাস করে বলেছিল, আমি ও হয়ে গেছে মধ্যিখানে, ওর বেচারির কষ্টটাও আমি বুঝি, কিন্তু কি করব বলো। তো যাই হোক, তারপরে আর কি বলবো বলো, বলার মতন তার কোনো ভাষা নেই। তো তারপরে মন্দিরা আবার ঘরের দিকে ফিরছিল, কারণ স্নান টান করার ব্যাপার ছিল। তো তারপরে সিঁড়ি এসে টেসে স্নান টান করে নিয়েছে। এই যে চুলমুল এলোকেশি মা, এই যে চুল এখন ঠিক করছে, উঠে পড়েছে বিছানায়, বিছানা তুলবে, বিছানা তুলবে না আসলে সব রোদ্দুরে দেওয়া থাকে তো আমাদের, ধরো ওইখানটায় জানলাটায় রোদ্দুরে আসে। তো আমাদের দেখো ফ্ল্যাটে তো আর সেরকমভাবে পার্সোনালি কোনো ছাদ নেই, ছাদ হচ্ছে সর্বজনীন, সবার জন্য ছাদ আর কি। তো যাই হোক, ওই বালিশ টালিশগুলো নামাচ্ছে, কারণ এই জানলাটায় ভীষণ ভালো রোদ্দুর আসে সকালের দিকে। তো ওখানে আমাদের লেপ কেতা তোষক বালিশ যা যা থাকে সব কিছু রোদ্দুরে দিয়ে দেওয়া হয়। তোমরা কিন্তু আমার কথা শুনে কেউ হাসো না আজকে, হ্যাঁ আমি একটু মজা করেই বললাম তোমাদেরকে, জাস্ট একটু হাসানোর জন্য।
আর আমিও স্নান টান করে উঠেছি পুজো টুজো দেবো বলে। আর মন্দিরা এখানে সব কিছু তোলাতুলি করছে, আর ওই যে জানলা দিয়ে দিল, কারণ বেলা যত হয় রোদ্দুর ঘোরে ধরো সূর্য, আর আস্তে আস্তে করে ওখানটা ছায়া পড়ে যায়। তো প্রায় সাড়ে তিনটের দিকে আমাদের প্রতিদিনই জানলাটা দিয়ে দেওয়া হয়, কারণ তারপরে রোদটা চলে যায়। রোদটা মোটামুটি চলে আসে বেলা এগারোটার থেকে প্রায় তিনটে অবধি রোদ্দুরটা থাকে টানা ওখানটায়। তো ওই জন্য স্নান করে এসে ওটা আগে তুলে নিয়েছে, কারণ তখন প্রায় সাড়ে তিনটে বাজে, আর ভাত টাত খাওয়ারও ব্যাপার আছে, তা ও ওই জন্যই ওই কাজটাই আগে করলো, নাহলে আমি আবার চিল্লাবো আর কি। আর এই যে চলে এসছে তারপরে দেখো আয়নার সামনে, আর এই যে আমি পুজো দিচ্ছি আর কি ঠাকুরকে, কারণ সকালবেলা পুজোটা আমিই দিই প্রত্যেক দিনই।
হুম,
তা কে দেয়? তুমি দাও?
প্রত্যেক দিন প্রত্যেক দিন কি মিথ্যে কথা বলে দি?
প্রত্যেক দিন তো আমিই দিই পুজো, প্রত্যেক দিনই দিই। এ মা, তাহলে প্রতি কালকে থেকে তাহলে তুমি দিও।
প্রত্যেক দিন দাও, মাসে তিরিশ দিনে, তিরিশ একত্রিশ দিনে।
তো প্রত্যেক দিন দিই না, দেখেছো বন্ধুরা কিরম বলছে? হ্যাঁ হ্যাঁ সত্যি, হ্যাঁ বিশ্বাস না করলেও দেখছে তো আমি পুজো দিচ্ছি, নিশ্চয়ই তুমি দিচ্ছ না, যেখানে আমি ধূপ হাতে করে দিচ্ছি।
সত্যি সত্যি সেটা মানুষ বিশ্বাস করবে? তোমার কোনোদিন সুবিধা অসুবিধা নেই, তাই তো?
আরে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু প্রতিদিন পুজো তো আমিই দিই, সেটাই বলছি আর কি।
ঠিক আছে,
ও একদিনও দেয় না, সন্ধেবেলা সন্ধেটাও ও মাঝে সাঝে দেয়, শিউলিও দেয়, মিথ্যা কথা বলবো না, আবার আমিও দিই যেমন।
একদিনও শিউলি হচ্ছে ধূমকেতুর মতন দেয়।
হ্যাঁ, তো এই হচ্ছে মেন ব্যাপার।
যদি অনেক রিকোয়েস্ট করে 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 যদি দেয়।
হুম, শিউলির হচ্ছে এক বছরে একদিন ভক্তি আসে ওর মনে, একদিন পর ওর আর ভক্তি আসে না।
সে তুফান।
তুফান যখন আসে এক আধবার আসে বছরে, তো শিউলির হচ্ছে মনে সেই সারা বছর করলাম চুরি, একদিন করলাম হরি হরি, সেই ব্যাপারটা হয়ে গেছে তাই আর কি।
বছর এক একবার আসে।
তো যাই হোক, সে কথা বলে আর লাভ নেই, সেসব হাস্যকর ব্যাপার আছে, অনেক কিছুই ঘটনা আমাদের সাথে মানে আমাদের ফ্যামিলিতে হয়, যেগুলো তোমাদের সাথে সবসময় শেয়ার করতে পারি না, তো যতটা পারি তোমাদের সাথে আর কি শেয়ার করি আর কি।
বাবা কি সব বলছো তুমি, মুখে ব্যথা করছে তোমার। শিউলি।
তো যাই হোক, তোমাদের সাথে একটু জাস্ট ইয়ার্কি মারলাম, কিছু মনে করো না কিন্তু। দেখো ভক্তিটা পুরোটাই মনের ওপর, সবাই আমরা কম বেশি করে পুজো দিই, কিন্তু সকালের পুজোটা আমিই বেশি দিই, কারণ আমি সবার আগে স্নান টান যেহেতু করে নিই, মন্দিরা শিউলি ওদের দেরি হয়, কারণ ওদের কাজ থাকে নানা রকম। তো তারপরে এ দেখো খাওয়া দাওয়া করে এই যে মন্দিরা চলে এসছে রান্নাঘরে, কারণ রান্নাঘর গোছাতে হবে তারপরে। আর মন্দিরার না একটা স্বভাব আছে, ও ভাত টাত খেয়েই নাইটি ছেড়ে ফেলে, আবার কোনো কোনো সময় দেখি রান্না করে নাইটি ছাড়ে, স্নান করে নাইটি, মানে দিনের মধ্যে মনে হয় পাঁচ ছবার নাইটি চেঞ্জ করে আর কি। বলে যে না আসতে গা কখনো রান্না করলে, যদিও এখন রান্নার দিদি আমাদের রান্না করে, তবুও টুকটাক মাঝে সাঝে ভালো মন্দ কিছু রান্না হলে সেগুলো নিজে হাতে করারই চেষ্টা করে, কারণ দিদি না অত গুছিয়ে সব কিছু এমনি রোজ নর্মাল খাবার সে ভালোই করে দিয়ে যায়, কিন্তু ভালো মন্দ হলে সবটা মন্দিরার মতন করে পারে না, তো ওই জন্য মন্দিরা একটু হেল্প করে দেয় তখন।
তো মন্দিরা এখানে গ্যাস ট্যাস পুচ্ছে, দেখতেই পাচ্ছ। আর একটা কথা তোমাদের তো আজ বলাই হয়নি, সেটা বলেই ফেলি, যেটা তোমরা ভিডিও দেখছো আজকে, হ্যাঁ তোড়জোড় তো চলছেই। কাল আমাদের একটা জায়গায় ইনভাইট আছে এবং সেই জায়গাটা কোন জায়গা তোমরা অবশ্যই সেটা ব্লগে চোখ রাখবে, দেখতে পাবে। তো সেইখানে যাওয়ার জন্যই আজকে আমাদের একটা বিশাল মনে আনন্দ। অনেক দূরে যেহেতু যেতে হবে, তাই তাড়াতাড়ি করে আজকে গাড়ি নিয়ে এতটা দূরে প্রথম আমরা যেহেতু যাব, তার জন্য গাড়িটাকেও ঠিকঠাক করে সব কিছু ইয়ে করলাম।
গাড়ি নিয়ে এই প্রথম এত দূর যাবো।
গাড়িটা মোছা হয়নি এটা হয়তো ঠিক, কিন্তু যেটুকুনি যা কাজ ছিল টুকটাক সব করিয়ে নিলাম। দেখো গাড়ির কাজ শেষ হয় না, যত করাবো ততই আর কি হয়। তো যাই হোক, মোটামুটি যেটুকুনি দরকার সব কিছু ছিল, মোটামুটি হয়ে গেছে। মন্দিরার আমার যেগুলো ইচ্ছা ছিল গাড়িতে যেগুলো যেগুলো করানোর, তো সেই সবই করে আজকে অনেকটা বেলাই হয়ে গেছিলো। কারণ হচ্ছে দিদি আজকে এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে দিদি চলে গেছে। তারপরে শিউলি মন্দিরা দুজনে মিলেই আর কি ঘরের মানে দুপুরবেলা বাসন টাসন মেজে, কারণ দুপুরবেলা এখন শীতকালের বেলা তো একটুখানি না শুলে না শরীরটা সবারই ম্যাজম্যাজ করে। তা মন্দিরা একটু টিভি টিভিও দেখে, দেখে না বলবো না, আমি তো ঘুমিয়েই পড়ি, তোমরা তো জানোই আমার আবার ভাত টাত খেয়ে একটু না শুলে আমার আবার শরীরটা কেমন কেমন লাগে। তো যাই হোক, এই হচ্ছে মেন ব্যাপার। আর কালকে যাব, একজনার আমাদের স্পেশালি ইনভাইট করেছে, তা সেইখানেই আমরা কালকে যাব। হঠাৎ করেই ইনভাইটটা আজকেই এসছে আমাদের, দুপুরবেলা তার আগে ফোনে। তো প্রথমে ভেবেছিলাম যাওয়া হবে না, তা আমি আর মন্দিরা তারপরে বললাম যে না যেতে হবেই, কারণ স্পেশাল একটা মানুষের বার্থডে, কারণ সে আমাদের জন্য একটা দিন অনেক কিছু করেছে, এমন একটা জায়গা দাঁড়িয়েছে, অনেকের অনেক প্রশ্নের মুখোমুখিও সে হয়েছিল। সেটা একটু একটু হয়তো তোমরা আমার কথা শুনে আন্দাজ করতে পারছো, কিন্তু পুরোটা হয়তো পারছো না। তবে আজকে তোমাদের বলবো না, ওটা সারপ্রাইজ থাক, ওটা আগামী দিনকে তোমাদের এক ব্লগে তো দেখতেই পাবা। আর সব থেকে কী বলো তো, তার সাথে আমাদের এতটাই ভালো সম্পর্ক, এতটাই কাছের সম্পর্ক, মানে ঠিক বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সেই জন্য আরও যেতে হবে। আর ড্রাইভ তো আমিই করব, কারণ অনেক দূরের রাস্তা যেহেতু, প্রায় আমাদের আসা যাওয়াতে প্রায় পড়ে যাবে প্রায় দেড়শো কিলোমিটারের, সরি দুশো কিলোমিটারের ওপরে প্রায় আসা যাওয়া পড়বে। তো প্রথম আমাদের লং ড্রাইভে যাওয়া আর কি কালকে। তো সত্যি কথা বলতে মনে আনন্দও যেরকম হচ্ছে, মনে ভয়ও সেরকম লাগছে, কারণ এত দূর তো যাইনি। আমরা টুকটাক এই শান্তিপুর, ধুবুলিয়া এগুলো একটু টুকটাক যাই, চাটা খাই, চলে আসি। কিন্তু কালকে তো পুরোটাই আমাদের অচেনা রাস্তা, এই রুটে কখনো যাওয়াও হয়নি আর কি আগে, প্রথম আমরা যাব, সেটা নিয়েও একটু টেনশানে ছিলাম। তা মন্দিরা বলল তুমি পারবে, তোমার যা সাহস আছে, আমি হলে ভাবতাম যে কি করে যাব। তা ওকে বলেছি কালকে তুমি হাফ গাড়ি চালাবে, আমি হাফ গাড়ি চালাবো।
হুম হুম হুম। আহা আসো।
যাওয়ার সময় তুমি, কারণ দিনের বেলায় ও ভালো চোখে দেখতে পায়, রাত্রিবেলা তো আবার ও রাত কানা আছে, একটু কম দেখে, আর আসার সময় ও চালাবে, বুঝলে বন্ধুরা।
হুম হুম হুম, শিউলি চালাবে, শিউলি। হুম হুম।
তো সেই সব নিয়েই কথা, হাসি ঠাট্টাই আর কি হচ্ছিলো। আর ও এখানে বাসন টাসন ধুচ্ছিলো, আর আমি না ওর পেছনে লাগতে খুব ভালোবাসি বন্ধুরা। কারণ দেখো আমাদের আর সংসারে কে আছে বলো, আমি ও শিউলি। আর আমার শ্বশুরমশাইয়ের কথা বাদই দাও, উনি থাকা না থাকাটা সেই সমান, মানে কি বলবো, বয়স হয়ে গেছে, ওনার সাথে যেটুকুনি যা কথা বলা হয় সারাদিনে টুকটাক ওইটুকুনি, উনি নিজের মতন থাকে না।
আবার কেউ যেন খারাপ ভেবো না, থাকা না থাকা সমান বলতে এটাই বলছি, মানে উনি তো এখন বাচ্চা মানুষ, বয়স হয়ে গেলে যেমন।
এটাই বোঝালাম না, অনেকে আবার ভাবতে পারে হ্যাঁ উনি সেই বাচ্চাদের মতন, আর বয়স হয়ে গেল, আর ওনার বয়স প্রায় নাইনটি হয়ে গেল, নব্বই বছর। তাহলে এবার একটা বাচ্চার উনি পুরোই সমান সমান। তো ওনার সাথে কথা যেটুকুনি বলার আমাদের সেটুকুনি কথা বলা হয় সারাদিনের টুকটাক, ওনার সাথেও কথা হয়। এবং উনি নিজের মতন থাকতে বেশি ভালোবাসেন, সবথেকে বড় কথা পেপার পড়তে খুবই ভালোবাসেন। দেখোই তো পেপার টেপার পড়ে, কোনো সময় শিউলিকে ডাকে, একটু ধমকও দেয়। তবে আগেকার দিনের মানুষ বলে এখনও উনি এখনও স্ট্রং আছেন, আমরা তো অতদিন গড়াবোই না আর কি। তো যাই হোক, এইসবই মজা করছিলাম। তো তাই জন্য তারপরে মন্দিরা বললো যে চলো ভুরু প্লাক করতে হবে, যেহেতু আগামী দিনকে যাব একটা অনুষ্ঠান বাড়ি, তাই মন্দিরাকে নিয়ে চলে গেছিলাম বাপি অ্যান্ড জ্যোতি সেলুন, যেটা আমাদের কৃষ্ণনগর নদিয়া চাষাপাড়াতে যে সেলুনটা, এর আগেও আমরা গেছিলাম। তোমরা তো যারা প্রতিদিনকার আমাদের ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই দেখেই নিয়েছো। তো যাই হোক, সেইখানে গিয়ে মন্দির আর কি ভুরুটা প্লাক করে নিচ্ছিল। শিউলিও ছিল, শিউলিও গিয়েছিল ওর একটা জামা সেলাই করানোর জন্য, যেটা পরে ওর কালকে যাওয়ার কথা, এখনও ঠিকই করতে পারিনি কি পরবে আর কি পরবে না। তো সেখান থেকে আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম একটা ফটোর দোকানে। এই ফটো ফ্রেমটা গিফট করব আমরা তাকে আর কি, তো সেই জন্যই আর কি এখানে সেই সব কাজ চলছে আর কি। তো শুধু ফটো দেবো না, তার সাথে আরও একটা গিফট তো দেবোই, সে কী দিচ্ছি না দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার তো করবই। কারণ কাছের একটা মানুষ, ভালোবাসার মানুষের জন্য সবসময় আমরা চেষ্টা করি যে আমাদের মন পছন্দের থেকেও তাদের মনে যাতে লাগে এরকম কিছু একটা জিনিস দেওয়ার। আর একটা কথা তোমাদেরকে বলি, দেখো জীবনে আর যাই হোক না কেন, আমরা মেয়ে হই, আমরা দুটো মেয়ে সংসার করছি, এত কিছু তোমরা অনেকে অনেক কিছু বলো, কিন্তু বিশ্বাস করো জীবনটা না অনেক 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 বড় আমাদের কাছে মনে হয়। কারণ একটা জীবনে এমন কিছু ঘটনা আমাদের মাঝে সাঝে ঘটে যায় যেগুলোর হিসাব রাখা হয়তো সবসময় হয়েই ওঠে না। আবার কিসের প্যাকেটিং শুরু করে দিয়েছে ভগবান জানে।
বলবো বলো, দেখতে হবে তার জন্য ব্লগটাকে।
ও ওই জিনিসটা যেটা এনেলা, তাই ভাবছি এটা কেমন চেনা চেনা লাগছে ব্যাপারটা। মাথায় আমার অন্য কিছু দেখছিলাম তো, সিনেমা দেখতে দেখতে ব্লগ নিচ্ছি তো, ওই জন্য মাথায় সিনেমা সিনেমা কাজ করছে এখন।
হুম, তোমার তো তাই।
চলো সারপ্রাইজ তো আছেই, আর কালকে আর একজনকে সারপ্রাইজ দেবো যে জানেই না, কালকে তার জন্য সারপ্রাইজ হিসেবে আমরাই প্রেজেন্ট হয়ে যাব। তোমাদেরও বলবো কোথায় যাচ্ছি, যারা তোমরা তাকে খুবই ভালো মতন চেনো, ভালোভাবে চেনো। সব খেয়ে নিয়েছে, ওই যে খাচ্ছে সব, খুব বদ এরা, এরটাও কাড়াকাড়ি করে ওরটাও কাড়াকাড়ি করে। থাক থাক, ওদের ওদেরকে খেয়ে নিচ্ছে। ও মঙ্গল আসছে দেখো একদম। এই তুই সবার মাংসগুলো খাস কেন রে? হ্যাঁ এই লেজ নাড়ালে তো সব মাপ হবে না, চল।
মঙ্গল হচ্ছে সব থেকে বড়
আর লম্বা আছে সাইজে, হে হচ্ছে।
দলে,
চলো,
ও যেখানে থাকবে ছুটে এসে একদম স্যালুট।
শীতকাল পড়ে গেছে না, রাস্তায় আর লোক নেই এখন। ওই কাঁচা কোথায় দিয়েছে বুঝতে পারছি না তো।